আসসালামু আলাইকুম। আপনি জানেন কি আপনার শরীরে যে সকল ভিটামিন আপনার কিডনির ক্ষতি করছে? আমরা সচরাচর সবাই জানি ভিটামিন শরীরের জন্য খুবই উপকারী, কিন্তু কিছু কিছু ভিটামিন আপনার শরীরে অতিরিক্ত পরিমাণে হলে আপনার কিডনির ক্ষতি করছে। তাই আসুন জেনে নেই কি কি ভিটামিন আপনার শরীরে আপনার কিডনিকে সুপ্তভাবে ক্ষতি করছে। প্রথমত Vitamin D. অতিরিক্ত Vitamin D গ্রহণ করলে শরীরে ক্যালসিয়ামের মাত্রা বেড়ে যায়, যেটাকে হাইপার ক্যালসেমিয়া বলা হয়। এতে কিডনিতে ক্যালসিয়াম জমে স্টোন তৈরি হয় এবং কিডনি ফেলোরের ঝুঁকি বাড়ায়। দ্বিতীয়ত VitaminC. অতিরিক্ত VitaminC শরীরে অক্সালেটের মাত্রা বাড়িয়ে দিতে পারে, যা কিডনি স্টোন তৈরি করে। দিনে দুই হাজার মিলিগ্রাম এর বেশি VitaminC নিলে কিডনি ঝুঁকি থাকে। তৃতীয়ত ভিটামিন এ। বেশি ভিটামিন এ সেবন করলে কিডনিতে টক্সিনের প্রভাব ফেলতে পারে এবং দীর্ঘমেয়াদী কিডনি ফাংশন নষ্ট হতে পারে। এই ধরনের সমস্যাগুলা হওয়ার আগেই আপনি কি কি সতর্কতা অবলম্বন করবেন, আপনার কি কি সতর্কতা অবলম্বন করা উচিত? ভিটামিন বা সাপ্লিমেন্ট গ্রহণ করার আগে অবশ্যই আপনাকে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, বিশেষ করে যাদের কিডনির সমস্যা আগে থেকেই রয়েছে। মাত্রা অনুযায়ী ভিটামিন নিলে সাধারণত কোনো সমস্যা হয় না, কিন্তু অতিরিক্ত পরিমাণে ভিটামিন নিলে তা কিডনির উপর ইফেক্ট পড়ে থাকে। তাই আপনারা হরহামেশাই ভিটামিন গ্রহণ করবেন না। যদি ভিটামিন প্রয়োজন হয় অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ভিটামিন গ্রহণ করবেন। কিডনি রোগীর ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।